আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো শীতের সময়ে ঠান্ডা, সর্দি, জ্বরের জন্য আমাদের করণীয় কী। শীতের ঠান্ডা, সর্দি, জ্বর সাধারণত ভাইরাসজনিত হয়ে থাকে। এই অবস্থায় সাধারণত ঘরোয়া পরিচর্যা এবং কিছু সহজলভ্য ঔষধে আমাদের এই সমস্যার সমাধান হতে পারে। তবে জটিল অবস্থা বা উপসর্গ বাড়লে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমরা কিছু সাধারণ সমাধান দেওয়ার চেষ্টা করব। ঘরোয়াভাবে পরিচর্যা করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথমেই আমরা বিশ্রাম নিব, শরীরকে আরাম দিব, পর্যাপ্ত ঘুমাবো, তরল খাবার গ্রহণ করব, বেশি বেশি করে গরম পানি, স্যুপ, চা অথবা লেবুর গরম পানি পান করব। তারপর গরম পানির ভাপ নেব, নাক বন্ধ থাকলে আরাম দিতে সাহায্য করবে গরম পানির ভাপ। হালকা খাবার খাবো, সহজপাচ্য খাবার গ্রহণ করব। এবং এই সব ঘরোয়া পরিচর্যার পরেও যদি আমাদের সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিন গ্রহণ করব, ডাক্তারের অনুমতি সাপেক্ষে অবশ্যই। তো জ্বর এবং ব্যথার জন্য প্যারাসিটামল 500 দিনে 3 বার গ্রহণ করব। সর্দির জন্য আমরা গ্রহণ করব সিট্রিজিন 10 মিলিগ্রাম রাতে একটি করে। এবং কাশি হলে কফের ধরন অনুযায়ী কফ সিরাপ ব্যবহার করতে পারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ভিটামিন সি এবং জিঙ্ক সাপ্লিমেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাই আমরা সিবিট থেকে শুরু করে জিঙ্ক সাপ্লিমেন্ট আমরা গ্রহণ করতে পারি। এতেই আমাদের জ্বর, সর্দি, কাশি সব কিছু সমাধান মেলা সম্ভব।